ভূমিষ্ঠ হলো একটা মরুভূমিতে একটা গর্তের মধ্যে। ইতিহাস যেহেতু কম বেশ থাকতে পারে, একটা গর্তে মরুভূমিতে একটা গর্তের মধ্যে গিয়ে জন্ম সন্তান ভূমিষ্ঠ করলেন এবং সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের দুইটি নখ ফেরেশতার মাধ্যমে দিয়া একটা যে দুধ আর একটা মধু খাওয়াইয়া আল্লাহ পাক তাকে সেই গর্তের মধ্যে লালন পালন করেছে। সুবহানাল্লাহ বলবেন না? না বাড়িতে গিয়ে বলবেন? সময় বোঝার দরকার, আল্লাহ খুশি হয়। এই সমস্ত কুদরত ক্ষমতা কে দেখায়? যেহেতু এখন পরিবেশ বাহিরে লালন পালন করা যাবে না। আল্লাহ একটু বড় হলো, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা কোলে সন্তানকে নিয়ে নমরুদের কাছে এসে বলে, দেখেন কত সুন্দর একটা সন্তান আল্লাহ দিয়েছে, কি করা যায়? নমরুদ তার দিকে দৃষ্টিপাত করে, তার মনটা এমনভাবে আল্লাহ নরম গরম নরম করে দিয়েছে, ওই সন্তান কতল করার আগ্রহ তার মধ্যে আর থাকে না। সন্তান বড় হতেছে, বড় হতেছে। এক সময় যখন বড় হলো, বড় হতে হতে বাবা যেহেতু সেই ভগবান তৈরি করে, বাবা আজর মূর্তি বানায় আর বাজারে নিয়ে বেচে, তার প্রভু বানায়, মূর্তি বানায়, মূর্তি মানে তার উপাসনা করে, এটাই তার মাবুদ, বানায় আর বাজারে বেচে। একদিন সন্তান যেহেতু বড় হলো, ইব্রাহিম বলে, বাবা তুমি তো দৈনিক মূর্তি বাজারে বেচা কিনা করতে যাও, আজ আমি একটু যাই, তুমি বাড়িতে থাকো, একটু রেস্ট নাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঝুড়ি বা খুঁটরিতে মূর্তিগুলো রেখে মাথায় নিয়ে বাজারে যাইতেছে। পথিমধ্যে পানিতে একটু এক একটা মূর্তি চুবায় আর পানিতে রাখে। হাতের কিছু অংশ ভেঙে গেছে, নাকের কিছু অংশ, না কানের কিছু অংশ, মাথার কিছু অংশ ভেঙে গেছে। এইরকম মূর্তির অবস্থাগুলি বাজারে কেউ আর নেয় কেনে না। বন্ধু আবার ফিরিয়ে বাড়িতে এনেছে। আনার পরে বাবা বলে, বাবা কেন আজ মূর্তিগুলো বেচলা না? তাই বাবা কিভাবে বেচবো বলো, মূর্তি যখন নিয়ে যেতেছিলাম মূর্তি মাথার উপরে একজন আর একজন তোমার মাবুদরা এক আর এক মাবুদের সাথে মারামারি করে হাত পাও পঙ্গু, হাত ভেঙে গেছে, কারোর নাক ভেঙে গেছে, কেউ কেনে না, কেউ কেনে না। বাবা বলে, কি বলো তুমি, মূর্তি কি মারামারি কাটাকাটি কথা বলতে জানে? বাবা যেই মূর্তি কথা বলতে জানে না, মারামারি করতে জানে না, কিছুই বোঝে না, তো সেটা কিভাবে তোমার মাবুদ হয়? কিভাবে তোমার মাবুদ হয়? ইব্রাহিম বলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ ইব্রাহীম আলাইহিস সালাম বাবাকে বলতেছেন আজরকে, তাত্তাখিযু আসনামান আলিহা, মূর্তি বানাও আর তাকে মাবুদ বানাও। ইন্নী আরাকা ওয়া কওমাকা, তুমি শুধু একা না, তোমার বংশ গোত্র সহ দেখতেছি সব পথভ্রষ্ট। ইন্নী আরাকা, আমি দেখি তোমাকে, ওয়া কওমাকা, তোমার বংশধরকে, ফি দালালিম মুবিন, পথভ্রষ্ট। সন্তান বাবাকে বলতেছে, দাওয়াত দিতেছে।